হ্যালো ভিউয়ার্স, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম। তোমরা সবাই গরমে কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা গরমে সবাই সুস্থভাবে ভালো আছো। তবে গরমে একটু আচার খেতে সকলের ভালো লাগে, আর এখন তো আমের সিজন, তাই একটু কাঁচা আমের আচার যদি হয় মন্দ হয় না। তো আজকে আমি আমাদের গাছ থেকে আম পেড়ে নেবো বলে চলে এসেছি ছাদে। এখন ছাদ থেকে আমগুলো পারবো আর তারপর আমের তেল বানাবো। আর কি করে আমের তেল বানালে এক বছর ধরে সংরক্ষণ করে রাখা যায় আর খুবই সুস্বাদু হয় আর ফ্লেভারটাও হয় দুর্দান্ত, জিভে জল আনার মতন, সেই রেসিপি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। চলো আমার সাথে। আমগুলো তাহলে এখন আমি পেরে নিই, তোমরাও কি আম পারবে? তাহলে আর দেরি না করে চটপট চলে আসো আমার বাড়িতে। দেখো আম আমি পেরে নিয়ে চলে এসেছি আর ভালো করে এগুলোকে ধুয়েও নিয়েছি। তবে এত আমের আম তেল বানাবো না, আমি অল্প একটু আম দিয়ে আম তেল বানাবো, বাকিগুলো অন্য আচার বানাবো। এখন একটা আম নিয়ে নিলাম আর এটার মুখটাকে কেটে একটু বাদ দিয়ে দিচ্ছি। আর খোসা সমেতই আম তেল বানাবো, তাই এটাকে এখন পিস করে নিচ্ছি। আধখানা করে নিয়ে মাঝখানে যে শক্ত অংশটা থাকে, যেটাকে আমরা আমের খুশি বলি সেটা বা আঁটি বলে থাকি, সেটাকে আমরা ফেলে দিচ্ছি আমি। আর এটাকে মাঝ বরাবর তিন টুকরো করে নিচ্ছি, কারণ আমের সাইজটা বেশ একটু বড় ছিল তাই তিন টুকরো করে নিচ্ছি। তবে যদি ছোট হয় দু টুকরো করে নেবো, সেটা ব্যাপার না, তোমরা তোমাদের পছন্দসই তোমরা বানিয়ে নিতেই পারো। এইভাবেই আমি সমস্ত আমগুলোকে কেটে নিয়ে ফেরত আসছি। এখন আমি সমস্ত আমগুলোকে দেখো টুকরো করে নিয়েছি। এবার একটা কাঁচের বড় পাত্র নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমগুলোকে আমি তুলে নেব। তবে কাটার পরে কোনোভাবেই আমগুলো ধোবো না, কারণ এই আমে জল দেওয়া যাবে না, তাই আমগুলো গোটা অবস্থাতেই আমি ধুয়ে নিয়েছিলাম। এখন এই পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি সামান্য একটু নুন। ভালো করে নুন হলুদ দিয়ে আমগুলোকে মাখিয়ে নেব।
সমস্ত আমের গায়ে যাতে নুন হলুদটা মেখে যায় তার জন্য খুব ভালো করেই মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন একটা থালা নিয়ে নিচ্ছি স্টিলের, নিয়ে আমের টুকরোগুলো দিয়ে দিলাম আর ভালো করে এর মধ্যে সমানভাবে মিলিয়ে দেবো। মিলিয়ে দিয়ে এখন আমি একদিন সারাদিন রোদ্দুরে আমি এটা দিয়ে দেবো, যাতে আমের ভিতর যে রসটা থাকে সেটাও কিছুটা টেনে নেয়। এই যে রোদ্দুরে ছাদে এসে দিয়ে দিলাম। আর এদিকে আম তেলের জন্য একটা মশলা এখন বানিয়ে নিচ্ছি। এর জন্য 1/4 চামচ নিয়ে নিয়েছি 5 ফোড়ন, দিচ্ছি মৌরি 1/4 চামচ, দিচ্ছি ধনে 1/4 চামচ, দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, গোলমরিচ কয়েকটা দিয়ে দিলাম, গোটা 15 মতো। দিয়ে দিচ্ছি একটু জোয়ান 1/4 চামচ। তবে আমের কোয়ান্টিটি অনুযায়ী মশলাগুলো দিতে হবে। নিয়েছি কালো সর্ষে 1/4 চামচ। আমি এখানে 3টে আমের আম তেল বানাচ্ছি। মেথি 1/4 চামচের কম দিয়ে দিলাম, 4টে শুকনো লঙ্কা। তাই এই অনুপাতে মশলাগুলো নিয়েছি, তোমরা আমের কোয়ান্টিটি অনুযায়ী কম বেশি করে নিও। এখন কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু গরম করে নিয়ে জাস্ট গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। দিয়ে সেই গরম কড়াইয়ের মধ্যে মশলাটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি মশলাটা হিট করা যাবে না, শুধুমাত্র নরম ভাবটা একটু কমার মতন করে এটাকে রেডি করতে হবে। মশলাটা এখন আমি একটা মিক্সির বাটিতে নিয়ে আধ ভাঙা করে গুঁড়িয়ে নেবো, একদম মিহি করে গুঁড়াবো না। একটা বাটির মধ্যে রোদে দেওয়া আমের টুকরোগুলো নিয়ে তাতে মশলাটা মাখিয়ে নিয়েছি, আর ওতে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা একটা ফ্লেভারের জন্য। এখন একটা শিশি নিলাম, কাঁচের শিশি নিয়ে তাতে শুকনো মশলা দিয়ে আমটা মাখাটা শিশিতে ঢুকিয়ে রাখছি। তবে বন্ধুরা, কোনো সময় প্লাস্টিকের জারের মধ্যে আচারটা রাখবে না, কাঁচের জারেতেই অবশ্যই রাখবে, তাতে তোমরা অনেকদিন সংরক্ষণ করতে পারবে। কিন্তু প্লাস্টিকেতে যেটা থাকলে বা রোদে দিলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে, বা প্লাস্টিকের জারে রাখা আচারটা খাওয়াটাও ঠিক নয়। এখন সমস্ত আমের টুকরোগুলো দিয়ে দিলাম, আর লাস্টে মশলা যেটুকু বাটিতে লেগেছিল সেগুলোও শিশির মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার সর্ষে তেল নিয়ে দিয়ে দেবো শিশির মধ্যে। আম তেল বানানোর জন্য অবশ্যই সর্ষে তেল ব্যবহার করবে। আর দেখো যেন আমগুলো পুরো ডুবে থাকে, তাই সর্ষে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। কি বন্ধুরা, আচারটা দেখে কি জিভে জল আসছে? আমার তো জিভে জল আসছেই, আর মনে হচ্ছে কখন খাবো এই আচারটা। তবে এই আচারটাকে এই রকম অবস্থাতে আমি ক্যাপটাকে লাগিয়ে 4 দিন রোদ্দুরে রেখে দেবো, তাহলে ভিতরে আম আর মশলাটার সাথে তেলটা মজে যাবে, তাতে কিন্তু এর স্বাদটা অসাধারণ হবে। আজকে এই আমের আচারটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। আর যারা পুরনো বন্ধু আছো আমার সাপোর্ট করবার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রেডি হয়ে গেল আমার আজকের আম তেল রেসিপিটি। মুড়ির সাথে হোক বা কোনো টেস্টি ভাজা বা সবজির মধ্যেও যদি এই আম তেল দেওয়া হয়, অপূর্ব সুন্দর লাগে খেতে। তা তোমরা কে কে আম তেল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বন্ধুরা আজ তবে আসি, এখন ক্যাপটা লাগিয়ে দিলাম আর রোদ্দুরে রেখে দেবো 3-4 দিন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো।